মধুপুর গ্রামে পরেশ তার বউ শিলাকে নিয়েই থাকতো। পরেশ অনেক সাদা মনের মানুষ ছিল। অন্যদিকে পরেশের দাদা রমেশ প্রত্যেকবার পরেশকে বোকা বানিয়ে তাকে দিয়ে সব কাজ করিয়ে নিত। আর পরেশের বউ বাড়ির সব কাজ করত আর মাঝে মাঝে পরেশের সাথে জমিতে যেত। একদিন পরেশের বউ পরেশকে বলতে থাকে, শোনো, তোমার দাদা তোমার ভালো মানুষের সুযোগ নিয়ে তোমাকে বোকা বানিয়ে নিজের কাজগুলো তোমাকে দিয়ে করিয়ে নেয়।
না গিন্নি, তুমি আমার দাদাকে ভুল ভাবছো। দাদা আমাকে বোকা কেন বানাবে? আমি তো তার ছোট ভাই হই।
তোমাকে বোঝানো আমার বেকার, তুমি কোনোদিনও বুঝবে না। তোমার দাদাকে তুমি অন্ধের মতো চোখ বন্ধ করে বিশ্বাস করো। একবার তোমার দাদার চালাকিটা দেখো। স্যার ওইসব কথা তোমাকে বলে আমার কোনো লাভ নেই। তুমি একটা কাজ করো, আমি কিছু টাকা দিচ্ছি, বাজারে গিয়ে হাট বাজার করে নিয়ে আসো আর একটু মাছ কিনে নিয়ে আসো।
ঠিক আছে, তুমি রান্না করার জন্য সব কিছু গুছিয়ে নাও, আমি এক্ষুনি বাজার থেকে কিছু সবজি আর মাছ কিনে আনছি।
ঠিক আছে। শোনো, বাজারে গিয়ে সব কিছু জিনিসপত্র কিনে সোজা বাড়িতে চলে আসবে। গ্রামের যদি কোনো কেউ তোমাকে কোনো কাজ করার কথা বলে তুমি একদম করবে না, ঠিক আছে?
আরে ঠিক আছে ঠিক আছে গিন্নি, তুমি এত চিন্তা করো না, আমি বাজার করে বাড়িতে চলে আসব। আমি কারোর সাথে কোনো কথাও বলবো না।
ঠিক আছে, সাবধানে যাও আর তাড়াতাড়ি বাড়িতে চলে এসো। তারপর পরেশ বাজারে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ে। পরেশ রাস্তা দিয়ে যেতে যেতে পরেশের দাদার সাথে দেখা হয়ে যায়।
আরে ভাই পরেশ, তো তাড়াহুড়া করে কোথায় যাচ্ছিস?
তেমন কিছু না দাদা, শিলা আমাকে সবজি আর মাছ কিনতে বাজারে পাঠিয়েছে, তাই বাজারে যাচ্ছি।
পরেশের এই কথা শুনে রমেশ মনে মনে বলতে থাকে,
তার মানে পরেশ বাজারে সবজি আর মাছ কিনতে যাচ্ছে। ওর কাছে কিছু টাকা পয়সা নিশ্চয়ই আছে। যদি আমি ওর কাছ থেকে টাকা পয়সাগুলো নিয়ে নিতে পারি, তাহলে আমি গিন্নির জন্য গরম গরম জিলাপি নিয়ে যেতে পারবো।
কি হলো দাদা, তুমি এত কি ভাবছো? আর কোন ভাবনায় এত ডুবে গিয়েছো?
কিছু না রে ভাই, আমি অনেক চিন্তার মধ্যে আছি।
কি হয়েছে বলো তো দাদা, এত চিন্তা কেন তোমার?
তেমন কিছু না রে ভাই, তোর ভাইপো চিকুর খুব শরীর খারাপ। তুই যেহেতু বাজার করতে যাচ্ছিস, মনে হয় তোর কাছে কিছু টাকা পয়সা আছে। তুই আমাকে না হয় ওই টাকাগুলো দে, আমি তোর ভাইপোর জন্য কিছু ওষুধ কিনে নিয়ে যাই। আজ না হয় তোরা একটু কষ্ট করে ডাল ভাত খেয়ে নে। আর যদি টাকা পয়সা জোগাড় করতে না পারি, তাহলে তো তোর ভাইপোর জন্য ওষুধ নিয়ে যেতে পারবো না।
কিন্তু দাদা, আমি যদি টাকাগুলো দিয়ে দিই তোমাকে, তাহলে শিলা আমার উপর যে খুব রেগে যাবে।
তার মানে আমার ছেলে চিকু তোর ছেলে না, তাই তুই টাকা দিবি না?
এমনটা না দাদা। ঠিক আছে, তুমি টাকাগুলো নিয়ে যাও, আমি না হয় আজকে ডাল ভাত খেয়ে নেব। তুমি টাকাগুলো নিয়ে চিকুর জন্য ওষুধ কিনে নিয়ে যেও।
ভগবান তোর ভালো করবে পরেশ। আমি তাড়াতাড়ি চিকুর জন্য ওষুধ কিনে নিয়ে যাই, অনেক দেরি হয়ে গেল রে।
রমেশ পরেশের কাছ থেকে টাকা নিয়ে চলে যায় আর পরেশও তাড়াতাড়ি বাড়িতে ফিরে যায়। বাড়িতে ফিরে সে তার বউকে সব কথা খুলে বলে। শোনো, আমি জানি না কি হয়েছে আর না হয়েছে, আর আমি জানতেও চাই না, কিন্তু আজ আমি মাছ ছাড়া ভাত খাবো না। তুমি যেখান থেকে হোক যেভাবে হোক উপার্জন করে আমার জন্য বাজার থেকে সবজি আর মাছ কিনে নিয়ে আসো, তারপর আমি খাবো।
কিন্তু শিলা, এখন এই সময় আমাকে কে কাজ দেবে? তুমি একটু বোঝার চেষ্টা করো।
ঠিক আছে, তুমি যখন কোনো কাজ পাবে না তাহলে জঙ্গলে গিয়ে কাঠ কেটে বাজারে বিক্রি করো, কিন্তু আজ তোমাকে আমার জন্য সবজি আর মাছ নিয়ে আসতেই হবে। তাহলে আজ আমি রান্না করব, ঠিক আছে?
ঠিক আছে শিলা, তুমি যখন এত করে বলছো আমি দেখছি কোনো কাজ জোগাড় করতে পারি কি না।
হ্যাঁ, তুমি তো সবার জন্য দানসত্ব খুলে রেখেছো, যে যখন যেটা বলে, যে যখন যেটা চায়, তুমি তো সঙ্গে সঙ্গে সেটাই করে দাও। এবার আমার জন্য এটা করে দেখাও। এরপর পরেশ বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তারপর শিলা রান্নাঘরে যায়। দেখি তাড়াতাড়ি রান্নাটা করে নিই। আমি জানি আজকে আসবে না হাট বাজার, না আসবে কোনো মাছ আর না আসবে কোনো সবজি। জঙ্গলে কোনো গাছপাতা পেলে তারপর তো বাজারে বিক্রি করবে। আর আজকে যদি এরকমভাবে না খেয়ে বসে থাকি তাহলে আজকে আর কাউকে খেতেই হবে না। দেখি কিছু রান্না করে রাখি। অন্যদিকে পরেশ জঙ্গলের রাস্তা দিয়ে যেতে থাকে আর কিছু দূর যাওয়ার পর পরেশ একটা সাধু বাবাকে জঙ্গলে দেখতে পায়।
প্রণাম সাধু বাবা, এত ঘন জঙ্গলে আপনি একা একা কি করছেন?
তুই অনেক ভোলা ভালা আর সাদাসিধে মানুষ, আমি তোর ব্যাপারে সব কিছুই জানি। তুই এখানে তোর স্ত্রীর ভয়ে এসেছিস, কারণ তোর স্ত্রী তোকে বাজার করার যে টাকা দিয়েছিল সেটা তুই তোর দাদাকে দিয়ে দিয়েছিস। এই কারণে তুই জঙ্গলে কাঠ খুঁজতে এসেছিস, তাই না?
হ্যাঁ বাবা, আপনি একদম ঠিক বলেছেন। আপনি তো আমার সমস্যার কথাও তাহলে জানেন। আমার স্ত্রী বলে গ্রামের সবাই আমাকে সাদাসিধে পেয়ে তাদের কাজ আমাকে দিয়ে করিয়ে নেয়। এ কথা কি ঠিক? ওরা কি সবাই আমাকে দিয়ে ওদের কাজ করিয়ে নেয়?
হ্যাঁ পরেশ, তোর দাদা সহ গ্রামের সবাই তোকে ভোলা ভালা পেয়ে তাদের কাজ তোকে দিয়ে করিয়ে নেয়। তবে তুই চিন্তা করিস না, আমি তোকে কিছু জাদুর বীজ দিব, সেগুলো তুই জমিতে ছিটিয়ে দিবি, তারপর সেখান থেকে জাদুর ফসল তৈরি হবে।
সত্যি বলছেন সাধু বাবা? আপনাকে অনেক ধন্যবাদ।
সাধু বাবার দেওয়া ওই পটলে নিয়ে পরেশ বাড়িতে চলে যায় এবং বাড়িতে গিয়ে সব কথা শিলাকে খুলে বলে। তুমি এসব কি বলছো? এটা কি সত্যিই সম্ভব? ঠিক আছে, তুমি যা বলার বলো। কাল সকাল হতেই এই বীজগুলো জমিতে গিয়ে রোপণ করতে হবে, তারপর দেখব এই বীজগুলো সত্যি জাদুর বীজ কিনা।
ঠিক বলেছ গিন্নি, কালকে সকাল হতেই বীজগুলো জমিতে রোপণ করতে হবে।
আজ তুমি প্রমাণ পেয়ে গেলে তো যে আমি এতদিন তোমাকে বলতাম তা সব ঠিকই, আর সাধু বাবা আজই তাই বলেছে।
তুমি ঠিকই বলেছ গিন্নি, আমি ভাবতাম সবাই আমাকে খুব ভালোবাসে, কিন্তু সবাই আমাকে ভালো মানুষের সুযোগ নিয়ে আমাকে দিয়ে কাজ করিয়ে নেয়।
এসব কথা বাদ দাও, চলো এবার আমি তোমাকে খেতে দিই, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি ভাত বাড়ছি।
কিন্তু গিন্নি, তুমি যে বলেছিলে আজ মাছ ছাড়া তুমি ভাত খাবে না, তাহলে রান্না করলে কখন?
হ্যাঁ, আমি বলেছিলাম, কিন্তু আমি এটাও জানি যে তুমি এই দুপুরবেলা কোনো কাজ পাবে না, আর না আসবে আমাদের বাড়িতে কোনো হাট বাজার, আর না আসবে কোনো মাছ। তাই জন্য আমি দুটো ডাল ভাত করে রেখেছি, চলো খেয়ে নেবে, চলো।
ঠিক আছে গিন্নি, তুমি ভাত বাড়ো, আমি এক্ষুনি আসছি।
শোনো, কাল সকাল সকাল উঠতে হবে যে, আমরা দুজন মিলে জমিতে গিয়ে জমিটা ভালোভাবে চাষ করে তারপর বীজগুলো লাগিয়ে দিব।
গিন্নি, আজকে ডাল ভাত খুব ভালো হয়েছে, তোমার হাতের রান্নার কোনো জবাব নেই। তুমি যাই রান্না করো না কেন খুব সুস্বাদু হয়।
থাক থাক, আমাকে নিয়ে তোমার এত প্রশংসা করতে হবে না, আমি জানি আমি কেমন রান্না করি। কয়েকদিন ধরে মাছ খেতে খুব ইচ্ছা করছিল, তাই কিছু টাকা জমিয়ে রেখেছিলাম, আর সেটা আজকে তোমাকে দিলাম। আর তুমি কি করলে, মাছ না কিনে বাড়িতে চলে আসলে।
গিন্নি, আমি কি করব বলো, দাদা তো আমাকে বলল যে চিকুর খুব শরীর খারাপ, তাই তো ওষুধ কেনার জন্য আমি টাকাগুলো দাদাকে দিলাম।
ঠিক আছে, যা হওয়ার হয়েছে, এবার তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমোতে চলো, কাল যে সকাল সকাল জমিতে যেতে হবে। তারা খাওয়া দাওয়া করার পর ঘুমাতে যায়। পরের দিন সকালে পরেশ ও শিলা দুইজন একসাথে জমিতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। এরপর তারা জমিতে ফসল বোনা শুরু করে দেয়। তারা দুজনে ওই জমিতে বীজগুলো দেওয়ার পর সন্ধ্যার সময় বাড়িতে চলে আসে।
শোনো গিন্নি, আমি জমিতে যাচ্ছি জাদুর ফসল দেখার জন্য।
শোনো না, আমিও তোমার সাথে জমিতে যাব, আমিও দেখতে চাই জাদুর ফসল হয়েছে কিনা হয়নি।
ঠিক আছে গিন্নি, চলো এবার আমাদের জমিতে যেতে হবে।
এরপর পরেশ ও শিলা জমিতে চলে যায়। তারা জমিতে গিয়ে তাদের ফসল দেখে অবাক হয়ে যায়। ওই জমিতে সুন্দর সুন্দর ছোট ছোট গাছে ভরে গেছে।
আরে সত্যি তো এটা জাদুর ফসল, কালকে বীজ রোপণ করেছি আর আজকেই ছোট ছোট গাছ বেরিয়ে ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, সেটাই তো দেখছি। এবার মনে হয় আমাদের সুখের দিন আসার সময় হয়ে গেছে। আর দেখো জমিতে কত সুন্দর সুন্দর ছোট ছোট গাছ বেরিয়েছে, পুরো জমি ভর্তি হয়ে গেছে গাছে গাছে।
হ্যাঁ গিন্নি, তুমি ঠিক বলেছ, তাহলে সাধু বাবা সত্যিই আমাকে যেটা বলেছে সেটাই।
তারা জমি দেখে বাড়িতে চলে যায়।
দেখতে দেখতে এমনভাবে কিছুদিন কেটে যায় আর তাদের জাদুর ফসল পাক শুরু হয়ে যায়।
দেখো গিন্নি, আর কিছুদিন পর যে আমাদের ফসল তুলতে হবে, ধান যে পাকতে শুরু করেছে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। এই গ্রামে এবার সবার থেকে আমাদের জমির ফসল সব থেকে সুন্দর হয়েছে। এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। তারা তাদের জমির ফসল কেটে বাজারে বিক্রি করতে শুরু করে। তারা এমনভাবে ফসল বিক্রি করতে করতে তারা একটা বড় বাড়িও করে নেয়। অন্যদিকে পরেশের দাদা রমেশ পরেশের ব্যাপারে জানতে পারে। সে বলতে থাকে,
পরেশ জমিতে কিভাবে চাষ করেছে, ফসল বিক্রি করে একটা বড় বাড়িও বানিয়ে ফেলেছে। আমিও দেখতে চাই ও এমন কি ফসল চাষ করছে যার জন্য সে এত কিছু করতে পারলো।
তারপর রমেশ পরেশের জমিতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। রমেশ পরেশের জমির ফসল দেখে অবাক হয়ে যায়।
জানি না পরেশের উপর ঈশ্বরের কিভাবে এত দয়া হলো যে তাকে এত তাড়াতাড়ি এত ধনী বানিয়ে দিল, আর আমি এত গরিব, আমাকে এখন পর্যন্ত গরিবই রেখেছে। পরেশের জমিতে এত ভালো ফসল, এত বড় বাড়ি, এগুলো দেখে আমার গা জ্বলে যাচ্ছে। এবার আমাকে কিছু একটা করতেই হবে।
এসব দেখে রমেশ মনে মনে ভেবেই নিয়েছে যে সে তার ভাইয়ের জমির ফসল নষ্ট করে দেবে। তারপর সে ওখান থেকে চলে যায়। আবার একদিন রমেশ কিছু পোকামাকড় নিয়ে পরেশের জমিতে ছেড়ে দেয়। পরের দিন সকালে যখন পরেশ ও শিলা জমিতে আসে, তাদের ফসল দেখে অবাক হয়ে যায়। এটা কি করে হলো? আমাদের জমিতে এত পোকামাকড় কিভাবে এলো? এতদিন তো ফসল হয়েছে, কোনোদিন তো পোকা লাগেনি, তাহলে আজ হঠাৎ করে কিভাবে হয়ে গেছে? ফসল তো বিক্রি করে আমাদের সংসার চলতো, আর এবার তো সব ফসল নষ্ট হয়ে গেল, তাহলে কিভাবে এই ফসল বিক্রি করে আমাদের সংসার চলবে?
তুমি চিন্তা করো না গিন্নি, এই পোকাগুলো তো প্রকৃতির দান, এগুলো আমরা কিভাবে তাড়াবো বলো? তবে আমরা কোনো না কোনো উপায় ঠিক বের করে নেব।
পরের দিন সকালে পরেশ শাড়ি নিয়ে এসে তার জমিতে ভালোভাবে দিয়ে দেয়। আর কিছুদিন পর পরেশের জমির ফসল ঠিক আগের চেয়ে আরও ভালো হয়ে যায়। এসব দেখে পরেশের দাদা রমেশ আরও বেশি রেগে যায়। শোনো, এমনভাবে বসে বসে দেখলে কিছু হবে না, আর তোমার দ্বারা কোনো কাজ একটা ভালোভাবে সম্ভব না। যখন তুমি পোকামাকড় জমিতে দিয়ে আসলে, তার পরের দিন তোমার ভাই গিয়ে শাড়ি দিয়ে আসলো, আর আগের থেকে এখন অনেক ভালো করে নিয়েছে ফসল।
কিন্তু গিন্নি, আমি তো আমার পুরোটা চেষ্টা করেছি, তাহলে এখানে আমার কি দোষ আছে তুমি আমাকে বলো। আচ্ছা ঠিক আছে, আমি না হয় এবার ওকে জিজ্ঞেস করব যে ওর ফসল এত ভালো হচ্ছে কিভাবে।
তোমার কি মনে হয় তোমার ভাই এখন বোকা আছে? সে কখনোই বোকা না। আর তুমি যাও না, তোমাকে এই ফসলের ব্যাপারে কিছুই বলবে না।
তুমি তো জানো গিন্নি, পরেশ খুব সাদাসিধে, আর ও আমাকে ভগবানের মতো ভালোবাসে। আমি ওকে জিজ্ঞেস করলে ও আমাকে মিথ্যা বলবে না। আমি কাল সকালে গিয়েই ওর কাছে জিজ্ঞেস করব, আর ও এমনিতেই আমাকে সব বলে দেবে, কারণ ও আমাকে অন্ধের মতো বিশ্বাস করে।
ঠিক আছে, কাল সকালে গিয়ে তোমার ভাইকে গায়ে মাথায় হাত বুলিয়ে সব কথা জিজ্ঞেস করে নিও। পরের দিন সকালে পরেশ তার জমির দিকে যাচ্ছিল, আর তখন রাস্তায় তার দাদা রমেশের সাথে দেখা হয়ে যায়।
আরে পরেশ, তুই তো এখন অনেক বড় হয়ে গেছিস, অনেক ধনী হয়ে গেছিস, এত বড় একটা বাড়ি করলি, এত টাকা পয়সা করলি, তুই দাদাকে ভুলেই গেছিস। একবারও তো দাদার খোঁজ নিস না, দাদা কেমন আছো। এত টাকা পয়সা হয়েছে জন্য কি তোর এতই অহংকার হয়ে গেছে?
না না দাদা, এমন কিছু না।
এরপর পরেশ তার দাদা রমেশকে সব কথা বলে দেয়।
ও আচ্ছা, তার মানে এত সুন্দর ফসলের বীজ ওই সাধু বাবা দিয়েছে?
হ্যাঁ দাদা, তুমি একবার ওই সাধু বাবার সাথে দেখা করো, উনি একজন অনেক ভালো মনের মানুষ। তুমি দেখবে নিশ্চয়ই উনি তোমাকে সাহায্য করবেন। আচ্ছা ঠিক আছে দাদা, আমি তাহলে জমির দিকে যাই, জমিতে অনেক কাজ আছে।
এরপর পরেশ এসব কথা বলে সে তার জমির দিকে চলে যায়।
এবার দেখ পরেশ, আমি তোর ফসলের কি অবস্থা করি। তুই ওই জাদুর ফসল বিক্রি করে অনেক টাকা কামিয়েছিস, এবার আমি তোর ফসলের বারোটা বাজাবো।
এসব কথা ভাবতে ভাবতে রমেশ জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটতে শুরু করে। তারপর ওই জঙ্গলের মধ্যে সাধু বাবাকে দেখতে পায়।
সাধু বাবা, সাধু বাবা, আপনি আমাকে একটু সাহায্য করুন। আমাদের গ্রামে একটা লোক আছে, সে সবার উপর খুব অত্যাচার করে। গ্রামে আমার একটা ছোট্ট জমি আছে, সেখানে আমি চাষবাস করে ফসল উৎপাদন করি। আপনি আমাকে এমন কিছু দিন যেটা আমি ওই দুষ্ট লোকের জমিতে দিলে তার জমির ফসল নষ্ট হয়ে যাবে, আর আরেকটা এমন কিছু দিন যেটা আমার জমিতে দিলে ফসল অনেক ভালো হবে।
রমেশের কথা শুনে সাধু বাবা দুটো জাদুর পুঁটলি দেয়। সেই পুঁটলি দুটো নিয়ে তাড়াহুড়া করে রমেশ ওখান থেকে চলে যায়।
আরে পাগল, তুই যে জমির ফসল নষ্ট করতে যাচ্ছিস সেই জমির ফসল জাদুর ফসল, আর আমার দেওয়া বীজ থেকেই সেই জাদুর ফসল ফলেছে। আর তুই পুটলি নিয়ে তাড়াতাড়ি চলে গেলি, তোকে এটাও বলিনি কোন পুটলিতে কোন জাদুর শক্তি আছে।
এরপর রমেশ বাড়িতে পৌঁছে যায়। তারপর রমেশ তার বউকে সব কথা খুলে বলে। আরে বা, এবার তুমি তোমার জীবনের সবচেয়ে ভালো কাজটা করেছো। আজ রাতে আস্তে আস্তে গিয়ে তোমার ভাইয়ের জমিতে এই একটা জাদুর শক্তি দিয়ে দিবে, তারপর দেখবে ওর সব ফসল নষ্ট হয়ে যাবে। আর আরেকটা জমিতে যেই জাদুর শক্তি দেবে, দেখবে তোমার জমির ফসল অনেক সুন্দর হয়ে যাবে।
আর তোমাকে অত পরিশ্রম করতে হবে না।
তুমি ঠিক বলেছ গিন্নি, এবার আমার ভাই পরেশের চেয়ে আমি অনেক ধনী হয়ে যাব। অনেক ফসল হবে আমাদের। ওই ফসল বিক্রি করে টাকাগুলো দিয়ে আমি অনেক বড় বাড়ি করব। আমাদেরকে আর কোনো চিন্তা করতে হবে না। গ্রামের মধ্যে সবচেয়ে ধনী হয়ে যাব আমরা। আর পরেশ বেটা একদম গরিব হয়ে যাবে। পরেশ তো কখনো জানতেও পারবে না তার গরিব হয়ে যাওয়ার পেছনে তার দাদারই হাত আছে। আর যে যাই বলুক না কেন, সে কখনো বিশ্বাসই করবে না তার দাদা এরকম কাজ করেছে।
আরে তুমি একটু আস্তে বলো, আস্তে বলো, তুমি তো জানো দেওয়ালেরও কান আছে। যদি এ কথা কারো কানে যায় যে তুমি তোমার ভাইয়ের ক্ষতি করছো, তাহলে গ্রামের লোক আমাদের মেরে ধরে গ্রাম থেকে বের করে দেবে। অন্যদিকে পরেশ তার বউকে বলতে থাকে,
শোনো গিন্নি, এবার তো আমাদের ফসল কাটার সময় হয়ে গেছে, কিছুদিন পর ফসল পাকতে শুরু হবে। আমি ভাবছি এবার ফসলগুলো তোলার পর যে টাকা পয়সা পাবো তা আমাদের গ্রামের গরিব লোকদের দিয়ে সাহায্য করব।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ। আমরা জানি খারাপ সময় কি অবস্থাটা হয়। তুমি সত্যি অনেক বড় মনের মানুষ। রাত হওয়ার পর রমেশ কাউকে কিছু না জানিয়ে সে চুপচাপ জমির দিকে যেতে থাকে। তারপর সে পরেশের জমিতে গিয়ে একটা জাদুর পুটলি ছড়িয়ে দেয়।
সকাল হতেই তুই তোর নিজের কপালে হাত দিয়ে কাঁদতে শুরু করবি।
এইসব বলে রমেশ তার নিজের জমিতে চলে যায়। আর একটা জাদুর পুটলি ছিল, সেটা নিয়ে তার নিজের জমিতে ছড়িয়ে দেয়। তারপর রমেশ খুশি খুশি হয়ে বাড়িতে চলে যায়। কি গো, ঠিকঠাকভাবে তোমার জমিতে ওই জাদুর বীজটা লাগিয়ে দিয়েছো তো?
হ্যাঁ গিন্নি, এবার শুধু কালকে সকালের অপেক্ষায়। আমাদের জমির ফসল খুব ভালো হবে, আর পরেশের জমির ফসল একবারে নষ্ট হয়ে যাবে। এখন চলো আমরা নিশ্চিন্তে শুয়ে পড়ি, কাল সকালে দেখা যাবে।
কি গো, সকাল হয়ে গেছে, তাড়াতাড়ি উঠো। এবার যে আমাদের জাদুর ফসল দেখতে যেতে হবে। আর চলো পরেশের যে ফসল নষ্ট হয়েছে সেটাও দেখে আসবো। তাড়াতাড়ি উঠো, চলো তাড়াতাড়ি চলো। আমার যে কি আনন্দ হচ্ছে কি বলবো। এরপর তারা তাড়াতাড়ি করে নিজেদের জমিতে চলে যায়। আর তারা তাদের নিজেদের জমি দেখে অবাক হয়ে যায়। আরে এটা তুমি কি করেছো? তুমি যে ভুল জাতীয় শক্তি তোমার জমিতে দিয়ে দিয়েছো। তোমার দ্বারা কোনো কাজ ভালোভাবে সম্ভব হয় না। তোমার জমিতে যা ফসল ছিল এবার সেটাও চলে গেল। তোমার জন্য এবার আমাদের না খেয়ে মরতে হবে। তার মানে মনে হয় তোমার ফসল যদি খারাপ হয়ে যায় তাহলে তোমার ভাইয়ের ফসল তো আরও ভালো হবে। রমেশ তার বউয়ের কথা শুনে ভয় পেয়ে যায়। সে মনে মনে ভাবতে লাগে, যে জাল তার ভাইয়ের জন্য বিছিয়েছিল সেই জালে সে নিজেই পড়ে গেছে।
আমি এই কথা গ্রামের কাউকে বলতে পারবো না। আজ আমার এত লোভের কারণে আমার এত বড় সর্বনাশ হয়ে গেল। অন্যের ক্ষতি করতে গিয়ে নিজের ক্ষতিই হয়ে গেল।
গিন্নি, তুমি কি দেখেছো দাদার জমির ফসল একবারে নষ্ট হয়ে গেছে? কিন্তু কি করে এমনটা হলো সেটাই তো বুঝতে পারছি না।
হ্যাঁ গো, দেখেছি, জমি একদম নষ্ট হয়ে গেছে তোমার দাদার। যেমন কর্ম করেছে তার তেমনি ফল পেয়েছে। অন্যের ক্ষতি করতে গেলে সে ক্ষতি নিজেরই হয়। কিছুদিন পর পরেশ তার জমির ফসল কেটে বাজারে বিক্রি করে। সে অনেক গরিব মানুষকে সাহায্য করে।